তৃণমূল সরকার টিকে থাকার প্রাণভোমরার নাম ভোটার লিস্ট, বললেন সুকান্ত মজুমদার।
আমি
दिल्ली से करो था।
আমাদের প্রধানমন্ত্রী।
তৃণমূল সরকার টিকে থাকার প্রাণ রয়েছে ভোমরার মধ্যে। সেই ভোমরার নাম ভোটার লিস্ট। শনিবার ব্যারাকপুরে অন্তর্দেশীয় পাট গবেষণা কেন্দ্রের এক অনুষ্ঠানে যোগ দিয়ে এমনটাই বললেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, মৃত ভোটার, শিফটিং ভোটার এবং রোহিঙ্গাদের নাম ভোটার তালিকায় জ্বলজ্বল করছে। তৃণমূলের প্রাণ ভোমরাদের নির্বাচন কমিশন ধরে ফেলেছে, তাই তৃণমূল ছটফট করছে।
দেখুন, ছোটবেলায় গল্প পড়েছিলেন বা শুনেছিলেন যে রাক্ষসের প্রাণ, পুকুরের মধ্যে একটা তাল গাছ আছে, সেই তাল গাছের মধ্যে ছোট কৌটো আছে, সেই কৌটোর মধ্যে একটি ভোমরা আছে, সেই ভোমরার মধ্যে রাক্ষসের প্রাণ থাকে। তো তৃণমূল কংগ্রেসের এই সরকারের প্রাণ বা সরকারের টিকে থাকার প্রাণটা ওরকম ভোমরার মধ্যে আছে। সেই ভোমরার নামটা হচ্ছে ভোটার লিস্ট। মৃত ভোটার, শিফটেড ভোটার, অর্থাৎ অন্য রাজ্যে চলে গেছে এরকম ভোটার, এবং বাংলাদেশ থেকে আসা বা মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলিমদের ভোটার, বাংলাদেশি মুসলিম তাদের নাম। তো স্বাভাবিক, যখন ওই ভোমরাকে মারা হয়েছিল, রাক্ষস মরে যাচ্ছিল, তো চেঁচামেচি করছিল রাক্ষস। তো সেরকম তৃণমূল নামক রাজনৈতিক রাক্ষস চেঁচামেচি করছে, কারণ তার প্রাণ ভোমরাটাকে নির্বাচন কমিশন ধরেছে।
এত ভয় পাচ্ছে যে 1 কোটি
গড়িয়াহাটে
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী আরও বলেন, গোটা দেশ জুড়ে এসআইআর হবে। ভিন রাজ্যের মুখ্যমন্ত্রীরাও কোথাও বিরোধিতা করছেন না। একমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন। তার দাবি, আসলে তৃণমূল তো ভোট চুরির মাধ্যমে প্রতিটি নির্বাচনে জেতে, তাই এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূলের ভয় হচ্ছে।
তো তার কারণ হচ্ছে এসআইআর তো গোটা দেশে হবে, অনেক রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী নেই, অন্য রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী আছে। কোনো মুখ্যমন্ত্রী দেখবেন বিরোধিতা করেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল যেভাবে বিরোধিতা করছে, মানে সেই ধরনের বিরোধিতা কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো মুখ্যমন্ত্রী করেননি। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, কারণ তারা যেতেই হচ্ছে এই ফেক ভোটিং এর মাধ্যমে, অর্থাৎ ভোট চুরির মাধ্যমে।
শাসক দল তৃণমূলকে নিশানা করে সুকান্ত মজুমদার বলেন, উৎসবের মধ্যে দিয়ে তৃণমূল দলটা চলছে। সর্বত্র লুটের উৎসব চলছে। আদিবাসী মহিলা প্রধানের মুখে কালি লাগিয়ে পেটানোর উৎসব হচ্ছে। তার দাবি, তৃণমূল বাঁচাও অভিযান এখন তৃণমূলকে শুরু করতে হবে।
তো তৃণমূলের পার্টিটাই তো গোটাটাই উৎসব, উৎসবেই তো পার্টিটা চলছে। আবার কি লুটের উৎসব, প্রধান পেটানো উৎসব। সেদিন দেখলাম আদিবাসী প্রধানকে, নিজের দলের প্রধানকে পিটিয়েছে, মুখে কালি লাগিয়েছে, মহিলা তাও আবার তার মুখে কালি লাগিয়ে আদিবাসী প্রধান তাকে পেটাচ্ছে। কি বলবো আর, এখন তৃণমূল বাঁচাও অভিযান তৃণমূলকে শুরু করতে হবে।
উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ, সহ সভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে প্রমুখ।